যমুনা ব্যাংক থেকে আবার নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন। যমুনা ব্যাংকের পুরো সার্কুলারটি আপনি পেজটিতে দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে ধারণা দিব। তো শুরুতেই যে বিষয়টি লক্ষ্য করবেন, এই আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। Career dot Jamuna bank dot com B D যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমেই কিন্তু অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি ঘরে বসে অ্যাপ্লাইটি নিতে চান, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যদি ব্যাংকের চূড়ান্ত সাজেশন নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে area of position cash officer. এখানে শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হচ্ছে ক্যাশ অফিসারে। এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন। এবার আসি কোয়ালিফিকেশনের বিষয়টি, এখানে কতটুকু যোগ্যতা হলে অ্যাপ্লাই করতে পারছেন। এখানে বলা হচ্ছে ব্যাচেলর অর মাস্টার্স ডিগ্রি। আপনি যদি অনার্স কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন, এবং সেই সাথে আপনি যদি মাস্টার্সও কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। নো থার্ড ডিভিশন, এখানে ফার্স্ট ডিভিশন এবং সেকেন্ড ডিভিশন যারা আছেন অ্যাপ্লাই করতে পারছেন। যাদের থার্ড ডিভিশন রয়েছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। এখন আমরা অভিজ্ঞতার বিষয়টি দেখে নেব যে কতটুকু অভিজ্ঞতা থাকতে হবে এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করার জন্য। এখানে বলা হচ্ছে minimum two years of experience in banking or financial institute. এখানে যদি আপনার ব্যাংকিং খাতে যদি দুই বছরের অভিজ্ঞতা থাকে অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি আপনার ব্যাংক খাতে যদি দুই বছরের অভিজ্ঞতা না থাকে, যদি ফিনান্সিয়াল ইনস্টিটিউটে যদি আপনার অভিজ্ঞতা থাকে অ্যাপ্লাই করতে পারছেন। সেই সাথে এখানে স্যালারি প্যাকেজটি দেখে নিন। এখানে ব্যাংকের যে নীতিমালা রয়েছে সেই নীতিমালা অনুযায়ী যে প্যাকেজটি রয়েছে সেই প্যাকেজ অনুযায়ী আপনাকে স্যালারি দেওয়া হচ্ছে। অ্যাপ্লিকেশন ইনস্ট্রাকশন কিছু বিষয় ভালোভাবে লক্ষ্য করবেন, যেখানে রয়েছে বয়সের বিষয়টি, যেমন এজ লিমিট এখানে থার্টি ফাইভ ইয়ার্স। অবশ্যই কিন্তু আপনার বয়স পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। বয়সের হিসাবটি করবেন মে একত্রিশ দুই হাজার পঁচিশ অনুযায়ী। মে একত্রিশ দুই হাজার পঁচিশ অনুযায়ী আপনার বয়স যদি পঁয়ত্রিশের মধ্যে হয় এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারবেন। আমি আবারও সবশেষে যে বিষয়টি বলবো, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। Career dot Jamuna bank dot com B D যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি ঘরে বসে অ্যাপ্লাই নিতে চান যমুনা ব্যাংকের, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন। আবেদনের শেষ সময় হচ্ছে মে একত্রিশ দু হাজার পঁচিশ। এখানে যে সময় দেখতে পাচ্ছেন এই সময়ের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। এই হচ্ছে যমুনা ব্যাংকের পুরো সার্কুলারটি। এই যমুনা ব্যাংকের পুরো সার্কুলারটি দেখতে যদি দেখতে চান, আপনি ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, সেখানে আমি লিঙ্কটি দিয়ে দিব। সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি যমুনা ব্যাংকের পুরো সার্কুলারটি দেখতে পারবেন। সবসময় যদি আপনি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেতে চান, এই চ্যানেলে শুধুমাত্র ব্যাংকের বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়ে থাকে, তাহলে আমাদের অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।